এদিকে আবার আমেরিকার সহায়তায় আবারও ক্ষমতা ফিরে পাচ্ছে শেখ হাসিনা। হঠাৎ করেই বাংলাদেশ সম্পর্কে ভয়াবহ তথ্য দিলেন আমেরিকার সর্বোচ্চ গোয়েন্দা সংস্থার প্রধান তুলসী গাবার্ড। মহাবিপদ বিপদে পড়েছেন অন্তর্বর্তীকালীন সরকার এবং তার সমন্বয়ক এবং উপদেষ্টারা। দর্শক, সারা দেশে কি ঘটতে চলেছে বিস্তারিত জানতে দেখতে থাকুন।
বাংলাদেশের সবচেয়ে প্রাচীন রাজনৈতিক দল বাংলাদেশ আওয়ামী লীগ। মুক্তিযুদ্ধের নেতৃত্বে দেয়া থেকে শুরু করে সবচেয়ে বেশি সময় বাংলাদেশের ক্ষমতায় ছিল দলটি। উনিশশো একাত্তর সালের স্বাধীনতা যুদ্ধে যেই দলটির নেতৃত্বে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিল সাধারণ জনগণ।
তাদেরকে চব্বিশ ঘন্টা কিন্তু সময় দেওয়া হবে না। তারা এই রাষ্ট্রটি ইতিমধ্যে পরিচালনা করতে ব্যর্থ হয়েছে এবং কি গোটা বিশ্ব থেকে চাপ আসবে যে নির্বাচিত সরকারের কাছে আপনার ক্ষমতা হস্তান্তর করার জন্য। এখন নির্বাচিত সরকারকে, নির্বাচিত সরকার তো প্রধানমন্ত্রী শেখ হাসিনা, যার এখনো পর্যন্ত বাংলাদেশে কোনো পদত্যাগ হয়নি। তার মানে উনি ক্ষমতায় আসবে এবং কি ওনার ক্ষমতা কিন্তু উনি ঠিকই বুঝে নিবে।
উপদেষ্টা আসিফ মাহমুদ ও তার পিএস মোয়াজ্জেম হোসেনকে বহিষ্কার করতে হবে। ছাত্র উপদেষ্টা ও সমন্বয়কদের মাধ্যমে ওয়াসায় একশো পঞ্চাশ জনের নিয়োগে চরম দুর্নীতি সংঘটিত হয়েছে।
অনেক অভিযোগ আছে যে এই উপদেষ্টারা বিভিন্ন জায়গায় চাকরির তদবির এবং পদ বাণিজ্য নিয়ে হিউজ টাকা কামাইছেন। সাংবাদিক ইলিয়াস থেকে অনেকেই কিন্তু এই দাবি করেছেন। ইভেন এগুলো নিয়ে নানান ধরনের বক্তব্য আসছে না যে কোটা মেধা নিয়ে এত কিছু হইলো, এখন তো দেখা যাচ্ছে সবটার মধ্যে আসলে অন্য কিছু ছিল না।
শেখের বিটি কি তাহলে নতুন ইতিহাস গড়তে যাচ্ছেন কিনা? তিনি হয়তো বা নতুন কোনো ইতিহাস গড়তে যাচ্ছেন। ইতিহাস তিনি গড়ে আমাদেরকে দেখাইতে পারে বাঙালি জাতিকে যে দেখো আমি শেখের বেটি, আমার নাম শেখ হাসিনা, আমি দেখো কি করতে পারি আর কি করলাম।
দর্শক, অত্যন্ত উদ্বেগের একটি খবর, সেটি হচ্ছে এনডিটিভিকে তুলসী গ্যাবার্ড, মার্কিন গোয়েন্দা প্রধান, তিনি বলছেন বাংলাদেশ পরিস্থিতি নিয়ে উদ্বিগ্ন যুক্তরাষ্ট্র, বাংলাদেশ পরিস্থিতি নিয়ে উদ্বিগ্ন যুক্তরাষ্ট্র। এটা অত্যন্ত উদ্বেগের কথা।
এই আলোচনায় উঠে এসেছে ইউনূসের আগামী চীন সফরের প্রসঙ্গ। ভারত পরিষ্কারভাবে তুলসী গ্যাবার্ডকে বলেছে, বাংলাদেশের ব্যাপারে অতি শীঘ্র ভারত কোনো পাকা ব্যবস্থা নিতে যাচ্ছে। বাংলাদেশের ব্যাপারে একটা চূড়ান্ত সিদ্ধান্ত ছাব্বিশে মার্চ কিংবা তার আগেই কিংবা এই তার দু একদিনের মধ্যেই সেই ব্যাপারে ভারত এগিয়ে চলছে।
তুলসী গ্যাবার্ড খুব সম্ভবত আজ অথবা কাল প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে নিজে দেখা করবেন। আজকে যে কোনো সময় শেখ হাসিনার সঙ্গে তুলসী গ্যাবার্ডের একটা সাক্ষাৎ হবে। সেখান থেকেও তুলসী গ্যাবার্ড নিশ্চয়ই প্রধানমন্ত্রী শেখ হাসিনা মনোভাব জানার চেষ্টা করবেন এবং মনোভাব নিজের মনোভাব প্রকাশও করবেন।
তুলসী গ্যাবার্ড ভারতীয় একটি পত্রিকায় গণমাধ্যমে সাক্ষাৎকার দিয়েছেন। সেই সাক্ষাৎকারে তুলসী গ্যাবার্ড রীতিমতো বোমা ফাটিয়েছেন বাংলাদেশ প্রসঙ্গে, যেটা বাংলাদেশের জন্য বড় শঙ্কার ব্যাপার এবং বাংলাদেশের বর্তমান উপদেষ্টা সরকারের জন্য বড় আতঙ্কের ব্যাপার হতে পারে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে ভিডিওর শুরুতে আপনারা কিছু অংশ বিশেষ দেখেছেন, ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওর মূল আলোচনা বা মূল বিষয়বস্তু কি। তো দর্শক, এই বিষয় নিয়ে আর বেশি বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। আমি সংক্ষেপে করার ক্ষেত্রে মূল আলোচনা চলে যাচ্ছে। তার আগে আপনার কাছে ছোট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যদি আমাদের চ্যানেলটিতে এখন নতুন থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাহলে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো দর্শক, আর বেশি কথা না বলে আমরা ভিডিও ফুটেজগুলোর মাধ্যমে বাকি বিস্তারিত অংশগুলো দেখে আসবো।
বাংলাদেশের সবচেয়ে প্রাচীন রাজনৈতিক দল বাংলাদেশ আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের নেতৃত্বে দেয়া থেকে শুরু করে সবচেয়ে বেশি সময় বাংলাদেশের ক্ষমতায় ছিল দলটি। উনিশশো একাত্তর সালের স্বাধীনতা যুদ্ধে যেই দলটির নেতৃত্বে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিল সাধারণ জনগণ, দু হাজার চব্বিশে এসে সেই জনগণই ক্ষমতাচ্যুত করে দেশ ছাড়া করেছে দলটির নেতাকর্মীদের। কিন্তু কেন এমন পরিণতি হলো আওয়ামী লীগের, সেই কারণ জানিয়েছেন সাবেক ছাত্রলীগ নেতা অ্যাডভোকেট ফজলুর রহমান। বিস্তারিত আরিফ হাসানের প্রতিবেদনে।
অ্যাডভোকেট ফজলুর রহমান ছিলেন ছাত্রলীগের কেন্দ্রীয় সভাপতি। একটা সময়ের তুখোড় ছাত্রলীগ ও আওয়ামী লীগের এই নেতা বর্তমানে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা। শেখ হাসিনার বিরাগভাজন হয়ে আওয়ামী লীগ ছাড়তে বাধ্য হন তিনি। সম্প্রতি দেশের জাতীয় দৈনিক যুগান্তরকে দেওয়া এক সাক্ষাৎকারে শেখ হাসিনা ও আওয়ামী লীগ প্রসঙ্গে কথা বলেন এই বিএনপি নেতা। জানান, শেখ হাসিনা অত্যন্ত দাম্ভিক এবং অহংকারী নারী। তিনি কান কথা শুনতেন, চাটুকারিতা পছন্দ করতেন। নিজের এবং পরিবারের সদস্যদের জন্য অনৈতিক সুযোগ সুবিধা নিশ্চিত করতে চিহ্নিত অপরাধী, মাফিয়া, গডফাদার, দুর্নীতিবাজ, লুটেরা এবং হাইব্রিডদের দলে ভেড়াতেন, কাছে টানতেন। শেখ হাসিনার কারণে আওয়ামী লীগের এই দুরবস্থা বলে মনে করেন ফজলুর রহমান। মূলত শেখ মুজিবের হত্যাকাণ্ডের পর দিল্লিতে দীর্ঘদিন নির্বাসিত জীবন শেষে উনিশশো একাশি সালের সতেরোই মে দেশে ফেরেন শেখ হাসিনা। বিদেশে অবস্থান করার সময় ওই বছরের চোদ্দ, পনেরো, ষোলোই ফেব্রুয়ারি ঢাকায় অনুষ্ঠিত তিন দিনব্যাপী আওয়ামী লীগের জাতীয় সম্মেলনে তিনি দলের সভাপতি নির্বাচিত হন। অভিযোগ রয়েছে, আওয়ামী লীগের হাল ধরেই শেখ হাসিনা দলের পরীক্ষিত এবং ত্যাগী নেতাদের একে একে দূরে সরাতে থাকেন। প্রবীণ রাজনীতিবিদ ও গণফোরাম সভাপতি ডক্টর কামাল হোসেন ছাত্রজীবন থেকে আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে সম্পৃক্ত ছিলেন। স্বাধীনতার পর ছিলেন দেশের প্রথম পররাষ্ট্রমন্ত্রী, ছিলেন সংবিধানের অন্যতম প্রণেতা। শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনা এবং দলটির সভাপতি করার পেছনে ডক্টর কামাল হোসেনই ছিলেন মূল উদ্যোক্তা। কিন্তু শেখ হাসিনা একানব্বই সালের নির্বাচনে পরাজিত হওয়ার পর সবার আগে তাকেই আওয়ামী লীগ ছেড়ে যেতে বাধ্য করেন। শুধু ডক্টর কামাল হোসেন একা নন, আওয়ামী লীগের অনেক প্রবীণ নবীন নেতাকে শেখ হাসিনার প্রতিহিংসার শিকার হয়ে করুণ পরিণতি মেনে নিতে হয়েছে বলে অভিযোগ রয়েছে। তাদের মধ্যে অন্যতম বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমান, যিনি বর্তমানে বিএনপি করছেন।
আপনার কি মনে হয় যে আওয়ামী লীগ কি চব্বিশ ঘন্টা কি সময় দিবে এদেশের আপনার যারা রাজাকার রয়েছে, যারা ইতিমধ্যে আপনার এই দেশকে নিয়ে যারা ইতিমধ্যে ষড়যন্ত্র করেছে, যারা ইতিমধ্যে সুন্দর একটি রাষ্ট্র ব্যবস্থাকে যারা ইতিমধ্যে ধ্বংস করে দিয়েছে, তাদের বিরুদ্ধে আপনার চব্বিশ ঘন্টা সময় আওয়ামী লীগ দিবে, আপনার কি সেটা মনে হয়? ইতিমধ্যে তো একটি ভিডিও ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, বলা হচ্ছে মেয়র জাহাঙ্গীর সাহেব বলতেছে যে এক মাস, দুই মাস, পনেরো দিন, এক সপ্তাহ এগুলার বলার টাইম কিন্তু এখন আর নাই। তার মানে সর্বোচ্চ সময় পাবো চব্বিশ ঘন্টা। কিন্তু আমার তো মনে হয় যে না, চব্বিশ ঘন্টা না, সময় আরও কম হয়তো হবে। কারণ আপনারা জানেন ইতিমধ্যে ডক্টর ইউনূস এই রাষ্ট্র চালাতে ব্যর্থ হয়েছে বা ওনার যত মিথ্যাচার ইতিমধ্যে এ জাতি বুঝে গেছে, আর ক্ষমতাই ছিল যে তাদের মূল লক্ষ্য, এটাও এদেশের জনগণ বুঝে গেছে। এবং কি তাদের দুর্নীতি, যারা ইতিমধ্যে সমন্বয়ক রয়েছে তাদের দুর্নীতি, বিশেষ করে আপনার এইগুলো যদি চিন্তা ভাবনা করেন তাহলে দেখবেন যে তাদেরকে চব্বিশ ঘন্টাও কিন্তু সময় দেওয়া হবে না। এটা আমার ব্যক্তিগত একটি বিশ্লেষণ, হয়তো আমার সাথে অনেকে একমত নাও হতে পারেন, কিন্তু চব্বিশ ঘন্টা সময় মনে হয় না দিবে। কারণ আওয়ামী লীগ যে সরকার, শেখ হাসিনা সরকার, উনি বাংলাদেশ থেকে কিন্তু পদত্যাগ করে যায়নি। তার মানে বর্তমান যেই মানে কেয়ারটেকার সরকার রয়েছে, যেগুলোর কোনো ভিত্তি নেই আমাদের সংবিধানে, তারা এই রাষ্ট্রটি ইতিমধ্যে পরিচালনা করতে ব্যর্থ হয়েছে। এবং কি গোটা বিশ্ব থেকে চাপ আসবে যে নির্বাচিত সরকারের কাছে আপনার ক্ষমতা হস্তান্তর করার জন্য। এখন নির্বাচিত সরকার কে? নির্বাচিত সরকার তো প্রধানমন্ত্রী শেখ হাসিনা, যার এখনও পর্যন্ত বাংলাদেশে কোনো পদত্যাগ হয়নি। তার মানে উনি ক্ষমতায় আসবে এবং কি ওনার ক্ষমতা কিন্তু উনি ঠিকই বুঝে নেবে। উনত্রিশ সালে আবার সংবিধান অনুযায়ী একটি নির্বাচন হওয়ার হবে এবং কি উনত্রিশ সালেই সেটি হবে, যেহেতু আমাদের বাংলাদেশে একটা সংবিধান এখনও কার্যকর রয়েছে, এই সংবিধানের উপরেই এই রাষ্ট্রটি এখনও পর্যন্ত পরিচালিত হচ্ছে। তো আপনারা যাই বলেন, আমার কেন জানি মনে হচ্ছে যে আওয়ামী লীগ চব্বিশ ঘন্টাও সময় দিবে না। ইতিমধ্যে আপনারা জানেন যে গোটা বাংলাদেশে যদি মানুষ শোনে যে শেখ হাসিনা ভারত থেকে আসতেছে, মানে আসার যে সময়টা, এর আগে থেকেই কিন্তু মানুষ আপনার গোটা বাংলাদেশে রাস্তাঘাট সব প্যাক আপ করে ফেলবে। এবং কি এদেশের লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ যারা ইতিমধ্যে আওয়ামী লীগকে সাপোর্ট করে, আপনারা হয়তো জানেন যে ছয় তারিখে কিন্তু আওয়ামী লীগের একটি সমাবেশ ছিল ঢাকায় এবং কি কর্মসূচি ছিল। তখন তারা কি করলো, সেই কর্মসূচিকে আপনার পাল্টাপাল্টি কর্মসূচি হওয়ার কারণে তারা সেটিকে পাঁচ তারিখে নিয়ে আসে এবং কি তারা সরকারকে বেকায়দায় ফেলে দেয়। কিন্তু শেখ হাসিনা বাংলাদেশ থেকে যদি না যাইতো তাহলে আজকের এই পরিস্থিতি জনগণ বুঝতে পারতো না যে আসলে শেখ হাসিনা যে সঠিক ছিল, শেখ হাসিনা যে দেশের জনগণের জন্য কল্যাণকর ছিল, এটি মানুষ বুঝতে পারতো না বা উপলব্ধি করতে পারতো না। এখন মানুষ যেটি সরল মনে স্বীকারোক্তি দেয় যে আমরা আগেই ভালো ছিলাম, শেখ হাসিনা সরকারই এই বাংলাদেশ নামক রাষ্ট্রটি পরিচালনা করতে আপনার সক্ষম হয়েছিল, এটি মানুষ এখন মনে প্রাণে স্বীকার করে। কিন্তু আমি যতটুকু জানি যে মনে হয় না যে চব্বিশ ঘন্টা সময় লাগবে, এটা আমার একটা ব্যক্তিগত ধারণা। কারণ আপনারা জানেন যে শেখ হাসিনা এখনও বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী, উনি নিজেকে দাবি করে, ডক্টর ইউনূস উপদেষ্টা দাবি করে নিজেকে, কিন্তু দিন শেষে কারটা সত্যি হয় কারটা মিথ্যা হয় সেটা সময়ই কিন্তু বলে দিবে বলে আমি মনে করি আমার ক্ষুদ্র জ্ঞানে।
সূত্র আমাকে যে খবরগুলো জানিয়েছে সেইটাই বলছি যে তাদের আলোচনার কেন্দ্রবিন্দু ছিলেন, অর্থাৎ তুলসী গ্যাবার্ড এবং অজিত ডোভালের আলোচনার কেন্দ্রীয় কেন্দ্রবিন্দু ছিল সেটা হচ্ছে বাংলাদেশ ও পাকিস্তানের সাম্প্রতিক রাজনীতি এবং রাষ্ট্রীয় মদতে কিভাবে এই ধর্মীয় মৌলবাদ প্রেরিত সন্ত্রাসবাদকে ভারত ও আমেরিকা যৌথভাবে মোকাবিলা করতে পারে সেই প্রসঙ্গটি। এই আলোচনায় উঠে এসেছে ইউনূসের আগামী চীন সফরের প্রসঙ্গ। ভারত পরিষ্কারভাবে তুলসী গ্যাবার্ডকে বলেছে বাংলাদেশের ব্যাপারে অতি শীঘ্র ভারত কোনো পাকা ব্যবস্থা নিতে যাচ্ছে এবং কি ব্যবস্থা নিতে চলেছে ভারত সেটা বলেছি আলোচনায়, পরিষ্কার কোনভাবে উঠেছে সেটা আমরা বলতে পারবো না, কিন্তু অজিত দোভাল তার সাম্প্রতিক কাজকর্ম এবং ভারত সরকারের সাম্প্রতিক যে সমস্ত তাদের বিভিন্ন দিক থেকে যে খবর পাচ্ছি তাতে বাংলাদেশের ব্যাপারে একটা চূড়ান্ত সিদ্ধান্ত ছাব্বিশে মার্চ কিংবা তার আগেই কিংবা এই তার দু একদিনের মধ্যেই সেই ব্যাপারে ভারত এগিয়ে চলছে। ভারত ভেবে নিয়েছে এবং ভারত সে ব্যাপারটা বলে দিয়েছে তুলসী গ্যাবার্ডকে যে কোন দিকে এগোতে চাইছে ভারত, কি করতে চাইছে। এবং সেই সঙ্গে কথা প্রসঙ্গে উঠে এসেছে আজকে ইউনূসের আমলে আইনের শাসন বলে যে কিছু নেই। আমাদের যিনি তুলসী গ্যাবার্ড তিনি হাত দুটো কপালে নিয়ে আসেন প্রণাম করার ভঙ্গিতে এবং তারপরে তিনি অনেকটা আপন মনে অনেকটা আত্মগতভাবে তিনি বলেন যে Yunus will have to pay, must pay.
উপদেষ্টা আসিফ মাহমুদ ও তার পিএস মোয়াজ্জেম হোসেনকে বহিষ্কার করতে হবে। ছাত্র উপদেষ্টা ও সমন্বয়কদের মাধ্যমে ওয়াসায় একশো পঞ্চাশ জনের নিয়োগে চরম দুর্নীতি সংঘটিত হয়েছে। ওয়াসায় বিধি বহির্ভূতভাবে একশো পঞ্চাশ জনকে নিয়োগ দিয়েছে আমাদের ছাত্র উপদেষ্টারা এবং সমন্বয়করা। নুসরাত তাবাসসুম গুচি ব্র্যান্ডের ব্যাগ, লক্ষ লক্ষ টাকা দামের কোট স্যুট পরে বিদেশে যায় কিভাবে? প্রিয় সাংবাদিকবৃন্দ এবং বাংলাদেশের নাগরিকবৃন্দ, আজকে দেশ টিভিতে একটি প্রতিবেদন প্রকাশিত হয়, যেই প্রতিবেদনটা আমাদের বুকে আঘাত করেছে। আমাদের জুলাই গণ অভ্যুত্থানের উপরে এত বড় আঘাত ইতিপূর্বে এই অভ্যুত্থানের পরে কেউ করেনি। ওয়াসায় বিধি বহির্ভূতভাবে একশো পঞ্চাশ জনকে নিয়োগ দিয়েছে আমাদের ছাত্র উপদেষ্টারা এবং সমন্বয়করা। উপদেষ্টা আসিফ মাহমুদ তার পিএস মোয়াজ্জেম হোসেনকে দিয়ে এই নিয়োগের সিংহভাগ সুপারিশের মাধ্যমে সে দিয়েছে। আর অপরদিকে উপদেষ্টা নাহিদ, সেও সুপারিশের মাধ্যমে ওয়াসায় গিয়ে নিয়োগ দিয়েছে। সাথে নাম রয়েছে নুসরাত তাবাসসুমের, সাথে নাম রয়েছে তৌহিদের, সাথে নাম রয়েছে নাজমুলের। আমরা খুঁজতেছিলাম যে নুসরাত তাবাসসুম গুচি ব্র্যান্ডের ব্যাগ, লক্ষ লক্ষ টাকা দামের কোট স্যুট পরে বিদেশে যায় কিভাবে, আমরা খুঁজতেছিলাম। আজকে সেই খোঁজার পেছনে তথ্যটা বের হয়ে এসেছে, তারা এটা কিভাবে করে। আমরা আজকের এই প্রেস বিজ্ঞপ্তিতে কিছু দাবি উত্থাপন করব। আমরা একটু চলেন আমরা শুনি। আমজনতা দলের পক্ষ থেকে জানানো হচ্ছে যে আমরা গভীর উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছি যে ছাত্র উপদেষ্টা ও সমন্বয়কদের মাধ্যমে ওয়াসায় একশো পঞ্চাশ জনের নিয়োগে চরম দুর্নীতি সংঘটিত হয়েছে। স্বচ্ছ ও ন্যায়সঙ্গত পদ্ধতিতে নিয়োগ না দিয়ে স্বজনপ্রীতি, ঘুষ এবং অবৈধ প্রভাব খাটিয়ে এই নিয়োগ সম্পূর্ণ করেছে উপদেষ্টা এবং সমন্বয়কবৃন্দ। গণমাধ্যমে প্রকাশ পেয়েছে এই কথাগুলো, যেখানে উপদেষ্টা আসিফ মাহমুদের পিএস মোয়াজ্জেম হোসেন এবং উপদেষ্টা নাহিদ এবং সমন্বয়ক নুসরাত তাবাসসুম, তৌহিদ, নাজমুলের নাম এসেছে। কোটার বিরুদ্ধে লড়াই করে আমরা এমন দুর্নীতির মাধ্যমে নিয়োগ প্রত্যাশা করতে পারি না। ইতিপূর্বে সচিবালয়ে তিন কোটি টাকার নিয়োগ জালিয়াতি ফাঁস হওয়ার পরেও কোনো ব্যবস্থা নেওয়া হয় নাই। সাত দিনের জন্য একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছিল, সেই তদন্ত কমিটি এখনও শেষ হয় নাই। উপদেষ্টা নাহিদের সুপারিশের আরেকটি খবর ফাঁস হয়েছিল, আপনারা জানেন।
তিনি বঙ্গবন্ধু শিক্ষক পরিষদের প্রতিনিধি শাহিদুর রহমানকে নিয়োগের সুপারিশ করেছিলেন। পরবর্তীতে আমরা যখন এটা নিয়ে কথা বললাম, প্রতিবাদ করলাম, তখন তিনি সেটি বাতিল করলেন। এই ফাঁস হওয়া নিয়োগ বাতিল করলেন প্রকাশ পাওয়ার পরে। ছাত্র উপদেষ্টাদের এমন নিয়োগ জালিয়াতি জুলাই গণ অভ্যুত্থানের পরিপন্থী এবং নৈতিকতা বিবর্জিত কাজ। আমরা এই প্রেক্ষিতে সরকারের নিকট হতে জোর কিছু দাবি জানাচ্ছি। এক নম্বর দাবি, এই নিয়োগ জালিয়াতিতে জড়িত থাকায় উপদেষ্টা আসিফ মাহমুদ ও তার পিএস মোয়াজ্জেম হোসেনকে বহিষ্কার করতে হবে এবং তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিতে হবে। সাবেক উপদেষ্টা নাহিদের নিয়োগ দুর্নীতি দুদক কর্তৃক তদন্ত করে আইনগত ব্যবস্থা নিতে হবে। সচিবালয় ও সরকারি অফিসসমূহে ছাত্র প্রতিনিধি নামের কর্তৃত্ববাদী সমন্বয়কদের অপসারণ করতে হবে এবং সচিবদের পাশে দুই পাশে যে দুজন আমরা শিশু সচিব দেখি, এই শিশু সচিবদেরকে এখান থেকে সরাতে হবে। মংলা বন্দর শ্রমিক সংঘের প্রধান উপদেষ্টা পদ হতে হান্নান মাসুদ ও অন্যান্য সমন্বয়কদের অপসারণ করতে হবে। আমজনতার দল এই মর্মে জানাচ্ছে যে নতুন বাংলাদেশে নতুন স্বাধীনতার সঙ্গে প্রতারণা করা প্রতারকদের বিরুদ্ধে ব্যবস্থা না নিলে দুর্বার আন্দোলন গড়ে তোলা হবে।
শেখের বিটি কি তাহলে নতুন ইতিহাস গড়তে যাচ্ছেন কিনা? দেখেন, এরকম প্রশ্ন, এরকম কথা আমার মনের মধ্যে বেশ কিছুদিন আগে থেকে উকি ঝুঁকি মারতেছে, কিন্তু বলার মতো এরকম পরিস্থিতি আমি মনে করি নাই যে এরকম পরিস্থিতি হয়তো এখনো আসে নাই। কিন্তু যেরকম সংবাদ বা যেরকম বিষয় দেখা যাইতেছে বর্তমান সময়, সেটাতে মনে হইতেছে যে না, এই কথাগুলো বলা উচিত। হতে পারে এরকম ঘটনা ঘটতে পারে যে তিনি হয়তো বা নতুন কোনো ইতিহাস গড়তে যাচ্ছেন। বাংলাদেশে নতুন নতুন ইতিহাস হয়, নতুন নতুন পরিস্থিতি, নতুন নতুন ঘটনার উদ্ভব ঘটে এই বাংলাদেশে। যেমন ধরেন দুই হাজার চব্বিশ সালের আগস্ট মাসের পাঁচ তারিখ যে ঘটনাটা ঘটলো, যে ইতিহাসটা রচিত হলো বাংলাদেশের রাজনৈতিক ময়দানে, সেটা কিন্তু কেউই ভাবতে পারছিল না। কিন্তু বাংলাদেশে এরকম ইতিহাস হয়, ইতিহাসের পরিপ্রেক্ষিতে ইতিহাস, ঘটনার পরিপ্রেক্ষিতে ঘটনা, পরিস্থিতির পরিপ্রেক্ষিতে পরিস্থিতি, মানে পাল্টাপাল্টি এরকম ঘটনা ঘটে, এরকম পরিস্থিতি হয়, ইতিহাস হয়। বাংলাদেশ ইতিহাস জন্ম দেওয়ার বাংলাদেশের মানে ঘটনাবহুল বাংলাদেশ, হুম এখানে নতুন ইতিহাস ঘটতে পারে। সেই তুলনায় আমার মনে হয় যে শেখের বিটি অর্থাৎ আওয়ামী সভানেত্রী শেখ হাসিনা অবশ্যই নতুন কোনো ইতিহাস তিনি গড়ে আমাদেরকে দেখাতে পারে বাঙালি জাতিকে যে দেখো আমি শেখের বেটি, আমার নাম শেখ হাসিনা, আমি দেখো কি করতে পারি আর কি করলাম, এরকম আমার কাছে মনে হয়। যেমন ধরেন বর্তমানে একটা কথা বা একটা বিষয় আবার সামনে চলে আসতেছে, হয়তো বা আপনারা কিছুদিনের মধ্যে, দুই চার দিনের মধ্যে এই বিষয়গুলো প্রকট আকারে সব জায়গায় দেখতে পারবেন, শুনতে পারবেন আলোচনা, যে আদৌ কি শেখ হাসিনা তার প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগ করছেন কিনা, আর যদিও বা করে থাকে সে পদত্যাগপত্রটা কোথায়, এরকম আলোচনা হইতেছে অনেক গুরুত্বপূর্ণ জায়গা থেকে, অনেক মানে আপনার ক্ষমতাধর জায়গা থেকে এই প্রশ্নগুলো উঠে আসতেছে। যেমন ধরেন বর্তমান যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের একটা মানে Twitter account, verified Twitter account, X handle, সেখানে একটা পোস্ট নিয়ে কিন্তু অনেক ধরনের কথা আমরা দেখতে পেলাম বা শুনতে পেতেছি। ডোনাল্ড ট্রাম্পের মতো একজন ব্যক্তিত্ব, তিনি রানিং আমেরিকার প্রেসিডেন্ট, তার নামে ফেক একটা অ্যাকাউন্ট খুলবে কেউ, ফেক পোস্ট দেবে, তাও আবার আপনার এলন মাস্কের একটা প্রতিষ্ঠানের এটা হয় না, হতে পারে না। যাই হোক, সেটা নিয়ে আলোচনা হইতেছে, বিতর্ক হইতেছে, হতে থাক। কিন্তু মূল যেটা বিষয় সেই বিষয়ে আসি যে আদৌ কি তিনি পদত্যাগ করছেন কিনা, তিনি কি আদৌ পদত্যাগপত্র জমা দিচ্ছেন কিনা বা দিছিলেন কিনা, সেইটা আমি একটা ইউটিউব চ্যানেলে দেখলাম বা একটা নিউজে দেখলাম, সাত দিনের একটা ইয়া দিচ্ছে যে সাত দিনের মধ্যে শেখ হাসিনার পদত্যাগপত্র প্রকাশ করতে হবে বা জমা দিতে হবে। যদি জমা দেয় তাহলে একটা গ্রহণযোগ্যতা কিন্তু পাবে এই সরকার, এই বর্তমান সরকার, যে হ্যাঁ এটা সংবিধান অনুযায়ী ঠিক আছে। আর যদি এই পদত্যাগপত্র না দেখাইতে পারে তাহলে কিন্তু এখানে প্রশ্ন আসবে এবং মানে রাষ্ট্রপতি, সেনা প্রধান এদেরকে মানে এরকম হতে পারে। আর আমি প্রথমে যে কথাটা বললাম যে শেখ হাসিনা কি আর একটা খেলা দেখাবেন কিনা, যদি দেখেন প্রকৃত পক্ষেই তিনি যদি পদত্যাগ না করে থাকেন তাহলে এখানে কোন খেলাটা আসতেছে যে বাংলাদেশে এখনো সংবিধান বহাল আছে, আর এই সংবিধানের আন্ডারেই বর্তমান সরকার কিন্তু আপনার কি বলে শপথ নিছে। আর এই সংবিধানই কিন্তু বলবে যে এই সংবিধান অনুযায়ী এখনো প্রধানমন্ত্রী কিন্তু শেখ হাসিনা, যদি পদত্যাগ না করে থাকে। আপনি মুখে যাই বলেন, মুখে অনেক কথাই বলতে পারেন যে তিনি পালিয়ে গেছে, তিনি জনরোষের মুখে দেশ ত্যাগ করছে, এখানে পদত্যাগ করলে কি না করলে কি, এরকম কথা বলতে পারে। কিন্তু যখন আপনি আইনের কাছে যাবেন, যখন আপনি আদালতের কাছে যাবেন, সেখানে কিন্তু আপনার প্রমাণ লাগবে, সেখানে কিন্তু আপনার দলিল লাগবে। সেই দলিলটা কি? দলিলটা হলো তার পদত্যাগপত্র। এখন আপনি মুখে যতই বলেন, আদালতে গিয়ে বা আইন আইনকে আপনি যতই বোঝানোর চেষ্টা করেন যে তিনি জনরোষের মুখে দেশ ত্যাগ করছেন, তার পদত্যাগপত্র এখানে দাখিল করার প্রয়োজন নাই, আইন তো ওটা বুঝবে না, আইন ওটা বুঝবে না, আদালত ওটা বুঝবে না যে না তার পদত্যাগপত্র দিতে হবে। তখন আপনি তার পদত্যাগপত্র দিতে পারবেন না, তখন কিন্তু বলবে যে না তিনি যাবেন, এরকম। আর সবাই জানে, এটা বলার কিছু নাই। যাই হোক, সবকিছু পরিস্থিতি দেখে আমার কাছে এটাই মনে হয়েছে যে শেখের বিটি নতুন ইতিহাস গড়তে যাচ্ছে বাংলাদেশে। বাংলাদেশের মানুষ দেখবে, বাংলাদেশের ইতিহাস সাক্ষী হয়ে থাকবে যে শেখের বিটি কি পারে আর না পারে।
দর্শক, অত্যন্ত উদ্বেগের একটি খবর, সেটি হচ্ছে এনডিটিভিকে তুলসী গ্যাবার্ড, মার্কিন গোয়েন্দা প্রধান তুলসী গ্যাবার্ড, যিনি ভারতীয় বংশোদ্ভূত, তিনি বলছেন বাংলাদেশ পরিস্থিতি নিয়ে উদ্বিগ্ন যুক্তরাষ্ট্র। বাংলাদেশ পরিস্থিতি নিয়ে উদ্বিগ্ন যুক্তরাষ্ট্র, এটা অত্যন্ত উদ্বেগের কথা। যখন তুলসী গ্যাবার্ড, বাংলাদেশের যুক্তরাষ্ট্রের গোয়েন্দা বিষয়ক প্রধান, যখন তুলসী গ্যাবার্ড এমন একটি কথা বলে, তখন বাংলাদেশকে অবশ্যই চিন্তায় ফেলাবে, বাংলাদেশের যারা এখন দেশ পরিচালনা করছেন সেই শাসক গোষ্ঠীকে চিন্তায় ফেলবে। আচ্ছা, কেন তিনি বললেন? অনেকটা এখানে দেখা যাচ্ছে যে ভারতের যে বয়ান বাংলাদেশ সম্পর্কে তার সঙ্গে মিলে যাচ্ছে। এক প্রশ্নের জবাবে তিনি বলছেন, বিশ্বজুড়ে ইসলামপন্থী সন্ত্রাসকে পরাজিত করার দিকে দৃষ্টি দিয়েছে ট্রাম্প প্রশাসন এবং তাদেরকে পরাজিত করতে প্রতিশ্রুতিবদ্ধ। মানে কি, বাংলাদেশে কি এরকম একটি পরিস্থিতি তৈরি হলো? বিশ্বজুড়ে ধর্মীয় সংখ্যালঘুদের উপর নিপীড়ন, হত্যাকাণ্ড সহ বিভিন্ন ইস্যুতে এক প্রশ্নের জবাবে ন্যাশনাল ইন্টেলিজেন্সের পরিচালক তুলসী বলেন, দীর্ঘদিন ধরে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান এবং অন্য ধর্মীয় সংখ্যালঘুদের বিরুদ্ধে নিষ্পেষণ, হত্যাকাণ্ড এবং নির্যাতন দুর্ভাগ্যজনক। এসব নিয়ে যুক্তরাষ্ট্র সরকার, প্রেসিডেন্ট ট্রাম্প এবং তার প্রশাসন উদ্বিগ্ন। অনলাইন এনডিটিভি জানাচ্ছে, তুলসী গ্যাবার্ড বলেছেন, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অধীনে নতুন মন্ত্রিপরিষদ বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সঙ্গে আলোচনা শুরু করেছে। আলোচনা তো শুরু করেছে বুঝলাম, কিন্তু সেই আলোচনার মধ্যে কি এসছে বাংলাদেশে এরকম নির্যাতন হচ্ছে, এটা কিন্তু এখনো প্রকাশ হয়নি। কিন্তু তুলসী গ্যাবার্ড বলছে যে আলোচনা শুরু করেছে, এই আলোচনা সবে শুরু হয়েছে। এই বিষয়টি উদ্বেগের মূল, অর্থাৎ ধর্মীয় সংখ্যালঘুদের উপর নির্যাতন, এটাই নাকি উদ্বেগের মূল বিষয় এবং ইসলামপন্থার যেই প্রভাব। তুলসী গ্যাবার্ড এই সময় ইসলামিক খিলাফতের আদর্শ সম্পর্কেও মন্তব্য করেন।
কিভাবে উগ্রপন্থীরা এবং সন্ত্রাসী গোষ্ঠীগুলি বিশ্বব্যাপী এমন একটি আদর্শ বাস্তবায়ন করতে চায় যা নিয়ে কথা বলেন। তুলসী বলেন, ইসলামপন্থী সন্ত্রাসের হুমকি এবং বিভিন্ন সন্ত্রাসী গ্রুপের বৈশ্বিক প্রচেষ্টা একই আদর্শের এবং একই লক্ষ্যের। তাদের লক্ষ্য ইসলামিক খেলাফত শাসন প্রতিষ্ঠা করা। তারা যেটাকে গ্রহণযোগ্য বলে মনে করে তার বাইরে অন্য ক্ষেত্রে এটা স্পষ্টত অন্য যে কোনো ধর্মের মানুষকে প্রভাবিত করে। তারা এটা বাস্তবায়ন করার জন্য সন্ত্রাস এবং অন্যান্য ভয়াবহ পন্থা এবং উপায় বেছে নেয়। তুলসী গ্যাবার্ড বলেন, এমন আদর্শকে শনাক্ত করে তাকে পরাজিত করতে এবং মৌলবাদী ইসলামপন্থী সন্ত্রাসের উত্থানের ইতি টানতে প্রতিশ্রুতিবদ্ধ ডোনাল্ড ট্রাম্প। তো ভালো, মানে জঙ্গিবাদ, উগ্রবাদ এগুলি তো অবশ্যই প্রতিহত। বাংলাদেশে এই ধরনের তৌহিদি জনতার নামে কিছু কর্মকাণ্ড চলছে, তো সেটার বিরুদ্ধে তো সামগ্রিকভাবে লড়াই করছে প্রধান রাজনৈতিক শক্তি। বিএনপি কি এটাকে সাপোর্ট করছে? করছে না। বরং যে সমস্ত প্রবণতা হচ্ছে তারা পট পরিবর্তনের পর যে সুযোগগুলো নিচ্ছে তার বিরুদ্ধে তো সরকারের অবস্থান খুব পরিষ্কার। এবং এই যে মাজারের বিষয়ে যে সেগুলি তদন্ত চলছে, গ্রেপ্তার চলছে, তারপরে সংখ্যালঘু সম্প্রদায়ের যে সমস্ত ঘটনাগুলো ঘটেছে প্রকৃতভাবে রাজনৈতিক কারণ ছাড়া, সেগুলির ব্যাপারেও তো তদন্ত চলছে, গ্রেপ্তার চলছে। কয়েকদিন আগে যে কুমিল্লার একটা ঘটনা, একজন যুবক রাতের আধারে ভাঙলো, সাথে সাথে তাকে গ্রেপ্তার করা হলো। এগুলো না দিয়ে শুধু মানে অভিযোগটাই তোলা হবে, তাহলে ভারতেও মুসলমান সংখ্যালঘুদের উপর যে অত্যাচার চালাচ্ছে মোদী সরকার, বহু জায়গায় এখনো গরু কাটতে দেয় না, গরুর গোশ চলে না, গরু কাটা হয় না আমেরিকা, ভারতে তো যেখানে বিজেপি শাসকরা আছে সেখানে করতে দেয় না। তো এগুলিও তো নিপীড়ন, নির্যাতন, সেগুলিও তারা সে ব্যাপারে অ্যাড্রেস করুক। এখানে বলছেন যে বাংলাদেশ প্রসঙ্গে ট্রাম্প বলেন, এ বিষয় নিয়ে দীর্ঘ সময় কাজ করেছেন প্রধানমন্ত্রী অর্থাৎ মোদী। সত্যি বলতে কি আমি এখনো বিষয়টি জানার চেষ্টা করছি। I will leave Bangladesh to the prime minister. যাই হোক, এখন এটা একটা ভারতীয় বয়ান। তুলসী গ্যাবার্ড যেটা বললো এটা হলো ভারতীয় এনডিটিভিকে তাদেরকে একটা আশ্বস্ত করা, সান্ত্বনা করা, বাস্তবতাটা কি, এবং যখন নাকি আলোচনা শুরু করবে, যেমন জাতিসংঘের মহাসচিব এসে দেখে গেছেন, তার কাছে তো এমন কিছু মনে হয়নি, এমন কোনো আহ্বানও তিনি জানাননি। এখন মার্কিনরা আসুক, আলোচনা করুক, ভারতীয় বয়ান সঠিক নাকি বাংলাদেশের যে অবস্থান সেই অবস্থানটা সঠিক, সেটা বিবেচনা হবে। তবে এই যে শিরোনামটা যেটা বলেছে যে বাংলাদেশের পরিস্থিতি নিয়ে উদ্বিগ্ন যুক্তরাষ্ট্র, এটা নিঃসন্দেহে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে একটি চাপে ফেলবে। দর্শক।
তো প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনি সবাই ভিডিওটা দেখে বিস্তারিত বুঝতে পেরেছেন আজকের ভিডিওর মূল আলোচনা। ভিডিওটি দেখে আশা করি আপনার কাছে ভালো লেগেছে। ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে জানিয়ে ফেলুন। দেখা হবে না কোনো ভিডিওতে। আমাদের চ্যানেলটিতে নতুন থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজ এতটুকুই, দেখা হবে না কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলে নতুন থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।